আসসালামু আলাইকুম, welcome back to my channel Fawjia's mom. প্রতিবারের মতো আজকেও নিয়ে চলে এসেছি খুবই মজাদার আর সুস্বাদু মিষ্টি মিষ্টি পায়েসের রেসিপি নিয়ে। একটু ভিন্ন একটি পায়েস, অনেকেই হয়তো খেয়েছেন আবার অনেকে খাননি। আর এই পায়েসটা হচ্ছে তালের শাঁসের পায়েস। খুবই মজাদার এই পায়েসটি আর রান্না করতেও খুবই ইজি। তো চলুন দেখতে থাকি কিভাবে তৈরি করেছি এই পায়েসটি। বিসমিল্লাহ। ফার্স্ট টাইম এখানে এক লিটার দুধ নিয়ে নিচ্ছি, লিকুইড দুধ। আপনারা যেই পরিমাণে রান্না করবেন সেই পরিমাণে দুধটা নিয়ে নিলেই হবে। এবার এই দুধটাকে আমি প্রয়োজন মতো চিনি দিয়ে দিব। যে যেমন মিষ্টি খাবে সেই পরিমাণে চিনিটা দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে এলাচ, দিয়ে দিচ্ছি তেজপাতা আর দারচিনির একটি টুকরো, এটা ফ্লেভারের জন্য। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার এই দুধটাকে জাল করে নিব, আর যখন একটি বলক উঠে যাবে তখন এখানে দিয়ে দিব থেকে ধুয়ে রাখা হাফ কাপ সাবু। সাবু কিন্তু খুব বেশি পরিমাণ দেওয়া যাবে না, কারণ এটা এমনিতেই ঘন হয়ে যায়। দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। সাবুটা যতক্ষণ না পর্যন্ত স্বচ্ছ হয়ে আসবে, মানে সাবুর কালারটা এটা যখন পুরোপুরি সেদ্ধ না হবে ততক্ষণ পর্যন্তই কিন্তু এটা জাল করতে হবে। সাবুটা সেদ্ধ হওয়ার পর এখানে আমি তালের যে শাঁসগুলো উঠিয়ে রেখেছিলাম, সেই মানে তালের বীজের ভেতর থেকে যে শাঁসটা পাওয়া যায় এই মতো হবে, সেগুলো দিয়ে আমি দুই থেকে তিনবার ফুটিয়ে নিয়েছি যেন একটু সেদ্ধ হয়ে যায়। খুব বেশি জাল করতে হয় না। এটা সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, একদম পারফেক্ট একটি পায়েস হয়েছে। যদি আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি শেয়ার করে অন্যের উপকারে আসবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আজ এ পর্যন্তই, আল্লাহ আল্লাহ।